শবে বরাত কিন্তু ইসলামে আছে, ভুল বোঝার কারণে শবে বরাত আছে।
শবে বরাত কিন্তু ইসলামে আছে, ভুল বোঝার কারণে শবে বরাত আছে।
আমরা বহুকাল ধরে বলি, অনেক ওলামায়ে দ্বীন বক্তারা আমাদের বিরোধিতা করতেন, কিন্তু না, লাইলাতুন নিসফি মিন শাবান অসংখ্য হাদিসে প্রমাণিত,
আমরা বহুকাল ধরে বলি, অনেক ওলামায়ে দ্বীন বক্তারা আমাদের বিরোধিতা করতেন, কিন্তু না, লাইলাতুন নিসফি মিন শাবান অসংখ্য হাদিসে প্রমাণিত,
অসংখ্য হাদিসে প্রমাণিত।
অসংখ্য হাদিসে প্রমাণিত।
আমার ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহ বর্ণনায় আপনি দেখুন ইবনে মাজাহ শরীফের 1390 নম্বর হাদিস,
আমার ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু থেকে সহিহ বর্ণনায় আপনি দেখুন ইবনে মাজাহ শরীফের 1390 নম্বর হাদিস,
যেটা আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন এবং সালাবা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন।
যেটা আবু মুসা আল-আশআরী রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন এবং সালাবা রাদিয়াল্লাহু তাআলা, এই দুটি হাদিসকে সহিহ ছাড়া কেউ এর উল্টাপাল্টা কথা বলতে পারে নাই।
এই দুইটা হাদিসকে সহিহ ছাড়া কেউ এর উল্টাপাল্টা কথা বলতে পারে নাই। আল্লাহর নবী বলছেন এখানে হাদিসে, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর নবী বলছেন এখানে হাদিসে, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অনেকগুলো হাদিসের কিতাবে হাদিসটা বর্ণিত আছে যে রাসূল বলতেছেন যে আল্লাহ পাক এই শাবানের মধ্যরাতে, যে রাতটা আজ, এই মধ্যরাতে আল্লাহ পাক আত্মপ্রকাশ করেন।
অনেকগুলো হাদিসের কিতাবে হাদিসটা বর্ণিত আছে যে রাসূল বলতেছেন যে আল্লাহ পাক এই শাবানের মধ্যরাতে, যে রাতটা এই মধ্যরাতে আল্লাহ পাক আত্মপ্রকাশ করেন।
অন্য হাদিসে আসছে ইন্নাল্লাহ আজ্জা ওয়া জাল্লা ইয়ানজিলু ইলা সামাই দুনিয়া, আল্লাহ পাক প্রথম আসমানে অবতরণ করেন, এসে মানবতাকে ডাক দেন, ফায়াগফিরু লিজামি খালকিহি।
অন্য হাদিসে আসছে ইন্নাল্লাহ আজ্জা ওয়া জাল্লা ইয়ানজিলু ইলা সামাই দুনিয়া, আল্লাহ পাক আসমানে অবতরণ করেন, এসে মানবতাকে ডাক দেন, ফায়াগফিরু লিজামি খালকিহি।
বিশ্বনবী বলছেন যে এই দিন আল্লাহ পাক তার সৃষ্টি সকল মানুষকে মাফ করে দেন।
বিশ্বনবী বলছেন যে এই দিন আল্লাহ পাক তার সৃষ্টি সকল মানুষকে মাফ করে দেন।
জোরে বলেন না সুবহানাল্লাহ। কি মাপ পাইতে চান না আপনারা?
মাফ করতে চান না আপনারা?
আল্লাহ মাফ করে দিলে কি নেবেন না?
আল্লাহ মাফ করে দিলে কি নেবেন না?
এটাও বেদাত বলবেন?
এটাও বেদাত বলবেন?
আল্লাহ মাফ করে দেবেন।
আল্লাহ মাফ করে দেবেন।
কেউ কয় এমনি দেবে, কে বলছে এমনি দেবে?
কেউ কয় এমনি দেবে, কে বলছে এমনি দেবে?
আল্লাহ কাছে মাপ চাইতে হবে না?
আল্লাহর কাছে মাফ চাইতে হবে না?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
তবে হ্যাঁ, বিশ্বনবী দুই শ্রেণীর লোক মাপ পাবে না, ইল্লা আলি মুশরিকিন আও মুশাহিন।
তবে হ্যাঁ, দুই শ্রেণীর লোক মাফ পাবে না, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন।
মুশরিক মাপ পাবে।
মুশরিক মাফ পাবে। মুশরিক
মুশরিক কারা?
মুশরিক কারা?
যারা শিরিক করে।
যারা শিরিক করে।
আমরা তো শিরিক করে মূর্তি পূজা করি না, করি করি, তাহলে আমরা ওই তালে নাই, সমস্যা নেই, আমরা মাপ পেয়ে যাচ্ছি নাকি?
আমরা তো শিরিক পূজা করি না, করি করি, তাহলে আমরা তালে নাই, সমস্যা নেই, আমরা মাপ পেয়ে যাচ্ছি নাকি?
কিন্তু আপনার মুশরিকদের সাথে সম্পর্ক আছে কিনা, সংযোগ আছে কিনা?
কিন্তু আপনার মুশরিকদের সাথে সম্পর্ক আছে কিনা, সংযোগ আছে কিনা?
মুশরিক কাকে বলে?
মুশরিক কাকে বলে?
কি রাগ করবেন এখন বললে?
কি রাগ করবেন এখন বললে, কথা কইলে রাগ হবে।
কিছু কিছু কথা কইলে রাগ হবে। মুশরিক কে?
মুশরিক কে?
মূর্তি যে বানায়, ভাস্কর্য মোড়ে মোড়ে যে বানায়, যে সাপোর্ট দেয় এবং যারা সাহায্য করে, চাঁদা দেয়, তিন শ্রেণীর লোক মুশরিক।
মূর্তি যে বানায়, ভাস্কর্য যে বানায়, যে সাপোর্ট দেয় এবং যারা সাহায্য করে, চাঁদা দেয়, তিন শ্রেণীর লোক মুশরিক।
এখন এবার হিসেব করেন তো আপনারা, আপনার চাঁদা আছে কিনা, সাপোর্ট আছে কিনা, মূর্তিবাজদের সাথে আপনার গভীর সম্পর্ক, অনুসরণকারী আপনি আছেন কিনা?
এখন এবার হিসেব করেন তো আপনারা, আপনার চাঁদা আছে কিনা, সাপোর্ট আছে কিনা, মূর্তিবাজদের সাথে আপনার গভীর সম্পর্ক, অনুসরণকারী আপনি আছেন কিনা?
যারা সমাজের মনে মনে রাস্তায় রাস্তায় মূর্তি ভাস্কর্য বানিয়ে তৈরি করেছে, তাদের সাথে আপনার সম্পর্ক, সাপোর্ট যদি থাকে, অনুসরণকারী যদি হন, আপনি মুশরিকের খাতায় চলে যাবেন। ঠিক না বে ঠিক?
শিরিকে যান, আরো যান।
শিরিকে যান, আরো যান।
শিরিক চার প্রকার। কয় প্রকার?
শিরিক চার প্রকার। কয় প্রকার?
চার প্রকার শিরিক।
চার প্রকার শিরিক।
চার প্রকার শিরিক।
চার প্রকার শিরিক।
একটা হলো শিরক বিল জাত, শিরক বিল সিফাত, শিরক বিল ইখতিয়ার, শিরক বিল হুকুম।
একটা শিরক বিজাত, শিরক বিসিফাত, শিরক বিল ইখতিয়ার, শিরক বিল হুকুম।
আপনি শিরক বিল জাত, আল্লাহর জাতি সত্তার সাথে শিরিক করেন, অন্য কাউকে দেবতা মানেন না, ঠিক আছে।
আপনি শিরক বিজাত, আল্লাহর জাতের সত্তার সাথে শিরিক করেন, অন্য কাউকে দেবতা মানেন না, ঠিক আছে।
আপনি শিরক বিল সিফাত আছেন কিনা, আল্লাহ সিফাতের নামের সাথে শিরিক করেন কিনা?
আপনি শিরক বিসিফাত আছেন কিনা, আল্লাহ সিফাতের নামের সাথে শিরিক করেন কিনা?
আল্লাহ সিফাতের নাম খালেক, মালেক, কার সিফাতের নাম?
আল্লাহ সিফাতের নাম খালেক, মালিক, কার সিফাতি নাম?
আল্লাহ। আল্লাহ সিফাতের নাম মালিক, মানে ক্ষমতা, রাজত্বের মালিক, ক্ষমতার মালিক।
আল্লাহ। আল্লাহ সিফাতের নাম মালিক, মানে ক্ষমতা, রাজত্বের মালিক, ক্ষমতার মালিক।
আল্লাহ বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ বলছেন তামাম সৃষ্টি জাহান রাজত্বের মালিক আল্লাহ, সার্বভৌম ক্ষমতার মালিকও আল্লাহ।
আল্লাহ বলছেন তামাম সৃষ্টি জাহান রাজত্বের মালিক আল্লাহ, সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহ।
সূরা ফুরকানের 2 নম্বরে আল্লাহ বলেন ওয়ালাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলক।
সূরা ফুরকানের 2 নম্বরে আল্লাহ বলেন, ওয়ালাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলক।
আল্লাহ রাজত্বে পাওয়ারে কোনো পার্টনার শরীক নাই, অংশীদার নাই।
আল্লাহ রাজত্ব পাওয়ারে কোনো পার্টনার অংশীদার নাই।
আমাদের বিশ্বাস কি আছে? সব ক্ষমতার মালিককে, সব রাজ্যের মালিককে, রাজত্ব রাজনীতির মালিককে।
সব ক্ষমতার মালিককে, সব রাজ্যের মালিককে, রাজত্ব রাজনীতির মালিককে।
এইবার এখানে দুটো প্রশ্ন, তাহলে রাজত্ব যার, রাজনীতি হবে তার।
এইবার এখানে দুটো প্রশ্ন, তাহলে রাজত্ব যার, রাজনীতি হবে তার।
আপনি এই জায়গায় রাজনীতি কার করেন?
আপনি এই জায়গায় রাজনীতি কার করেন?
যদি কোন ব্যক্তি দল যদি আল্লাহর কোরআন সুন্নাহর বিপরীতে চলে, সেকুলারে চলে, কমিউনিজমে চলে, সোশ্যালিজমে চলে, ন্যাশনালিজমে চলে, আল্লাহর কালা কানুন বিরোধী যত ইজাম আছে ওই ইজাম পরিচালিত দল মতে যাবেন, আল্লাহর বিধান তারা পছন্দ করে না, মানেও না, ওইগুলোও কিন্তু শিরক বিল হুকুম, শিরক বিল সিফাত, ঠিক না বে ঠিক?
যদি কোন ব্যক্তি দল যদি আল্লাহর কোরআন সুন্নাহর বিপরীতে চলে, সেকুলারে চলে, কমিউনিজমে চলে, সোশ্যালিজমে চলে, ন্যাশনালিজমে চলে, আল্লাহর কালা কানুন বিরোধী যত ইজাম আছে ইজাম পরিচালিত দল মতে যাবে, আল্লাহর বিধান তারা মানেও না, ওইগুলোও কিন্তু শিরক বিল হুকুম, ঠিক না ঠিক?
শুধু তাই না, ও বাংলার মুসলমান বাঁচতে পারবে না, বাংলার মুসলমানদের 90% বাঁচতে পারবে না।
শুধু তাই না, ও বাংলার মুসলমান বাঁচতে পারবে না, বাংলার মুসলমানদের 90% বাঁচতে পারবে না।
কেন?
কেন?
শোনেন আর একটি পয়েন্ট,
শোনেন আরেকটি পয়েন্ট,
ভালো করে শুনে যাবেন।
ভালো করে শুনে যাবেন।
আর একটা পয়েন্ট হলো, ক্ষমতার মালিক তো আল্লাহ, কোনো ভুল আছে?
আর একটা পয়েন্ট হলো, মালিক তো আল্লাহ।
আমার দেশে প্রচলিত তন্ত্র মন্ত্র পলিটিক্সে বলা হলো ক্ষমতার মালিক জনগণ।
আমার দেশে প্রচলিত তন্ত্র মন্ত্র বলা হলো ক্ষমতার মালিক জনগণ।
কি বলা হয়?
কি বলা হয়?
ক্ষমতার মালিক জনগণ।
ক্ষমতার মালিক জনগণ।
এখন বলেন, আল্লাহ বলে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, ক্ষমতার মালিক আল্লাহ।
এখন বলেন, আল্লাহ বলে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, ক্ষমতার মালিক আল্লাহ।
আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সব পাওয়ারের মালিক আল্লাহ।
আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, পাওয়ারের মালিক আল্লাহ।
আর আপনার পলিটিক্স বলতেছে ক্ষমতার মালিক জনগণ।
আর আপনার পলিটিক্স বলতেছে ক্ষমতার মালিক জনগণ।
এখন ওই স্লোগানটা শিরিক কিনা?
ওই স্লোগানটা শিরিক কিনা?
ক্ষমতার মালিক জনগণের স্লোগানটা শিরক, ঠিক নেবে?
ক্ষমতার মালিক জনগণের স্লোগানটা শিরক, ঠিক না বেঠিক?
ঠিক কোন সুযোগ আছে?
কোন সুযোগ আছে?
এই থিওরি, এই তন্ত্র, এই মন্ত্র যারা মেনে চলে, সেই সমস্ত দল, পার্টি, রাজনীতি যারা করেন তারাও শিরিকের ভিতরে আছে।
এই থিওরি, এই তন্ত্র, এই মন্ত্র যারা মেনে চলে, সেই সমস্ত দল, পার্টি, তারা শিরিকের ভিতরে আছে।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না?
সকল ক্ষমতার মালিক কে?
সকল ক্ষমতার মালিক কে?
রাজত্বের মালিক কে?
রাজত্বের মালিক কে?
রাজনীতি হবে কার? আল্লাহর আইনের শাসন ছাড়া মানুষের তৈরি শাসন চলতে পারে না, মানুষের ক্ষমতা চলতে পারে না, পারে না, পারে না।